আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো কি চাদর?
এটা হলো চন্ডী বাটি।
এগুলো চন্ডী বাটিকের মধ্যে থাকতেছে। দেখেন
এই যে বালিশের কভার।
যেরকম চাদর আছে সেম দুইটি মাথার বালিশের কভার আছে, বড় সাইজের, একেবারে বড় সাইজের এগুলো। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো এক কালারের মধ্যে চন্ডী বাটিক বেডশিট, দেখেন একেবারে বড় সাইজের, সেম দুইটি করে মাথার বালিশের কভার আছে প্রত্যেকটার সাথে। একই কালার দেখতে হলেও মাঝের প্রিন্টটা আলাদা আলাদা, এগুলো খুললেই তা বোঝা যায়, তাই ভিডিও কেউ টানবেন না। পুরো ভিডিওটা দেখে যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো রেট কি কত থাকতেছে? চলে যাবে। প্রতি পিস চাদরের মূল্য থাকতেছে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন একেবারে ভালো মানের এবং রং পাকা থাকবে। এগুলো লম্বায় থাকবে আট ফিট, চওড়া সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট থাকবে এবং প্রত্যেকটার সাথে সেম দুইটি করে মাথার বালিশের কভার আছে। ডেলিভারি সিস্টেম
এগুলো সম্পূর্ণই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। শুধু যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে, একটা ভিডিও থেকে দুইটা তিনটা যতটা ইচ্ছা পছন্দ হলে আপনারা কিন্তু মোটগুলোই নিতে পারবেন। দেখেন আর দামটা কিন্তু একবারে সীমিত, মাত্র ছয়শো টাকা পিস।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
দেখেন যেইটাই নেবেন ছয়শো টাকা পিসে কিন্তু নিতে পারবেন এগুলো।
হুম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লক করবেন।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে, দেখে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু দুই পাশে আপনারা ব্যবহার করতে পারবেন, উল্টা সিধা নাই কিন্তু। দেখেন দুই পাশে সেম ডিজাইন আছে, যার যেই কালার ভালো লাগে ওই কালারই কিন্তু নিতে পারবেন। যে দেখা যাচ্ছে একটা ভিডিও থেকে দুইটা পছন্দ হলো দুইটাই কিন্তু নিতে পারবেন, একটা ডেলিভারি চার্জেই কিন্তু হবে এটা। দেখেন
একটা ডেলিভারি চার্জে দুইটা, চারটা, পাঁচটাও নিতে পারবেন। যার যে কয়টা নেওয়ার ইচ্ছে নিতে পারবেন, যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। হুম আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। এটা দেখেন শেড ডিজাইনের মধ্যে থাকতেছে।
দুই পাশে কিন্তু দুই ধরনের হবে, এক পাশে লাইট আছে এক পাশে ডিপ কালার।
এই কালারটার নাম কি?
এটা অ্যাশ কালার বলা হয়, light ash colour।
Light ash colour, তার মধ্যে আবার শেড ডিজাইন দেখেন কত সুন্দর মার্জিত কালারগুলো। যেটাই নেবেন সেটাই ছয়শো ছয়শো টাকা প্রতি পিস এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে এটা লাস্ট কালেকশন হবে, দেখেন মাত্র ছয়শো টাকা পিসে কিন্তু নিতে পারবেন।
নাকি প্রতি পিস চাদর থাকে মাত্র ছয়শো টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.